রাম রাম সবাইকে। আজকে হচ্ছে 17ই এপ্রিল, রামনবমীর শুভ দিন। যাব স্টেডিয়াম, আমি আর এক বন্ধু, এই যে বন্ধু মিলা, টোটোতে উঠে পড়লাম আমরা দুজনে। আর ওর দিকে যখনই ক্যামেরা করি ও মুখ ঘুরায় নেয়, কারণ ও একটু ক্যামেরা শাই। তো কথা বলতে বলতে চলে আসলাম মদনমোহন বাড়ির সামনে। মদনমোহন বাড়ির সামনে হালকা একটু ভিড় ছিল, কারণ রামনবমীর দিন সবাই পূজা দিতে আসছে, তাই একটু ভিড় ছিল। আর আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে স্টেডিয়াম, মানে রাসমেলা মাঠ, সেখানেও দেখি যায় কি ভিড় আছে না আছে। তো চলে আসলাম স্টেডিয়ামের সামনে, আর স্টেডিয়ামের সামনেও ভিড় হওয়া শুরু হয়ে গেছে, আর র্যালির সব রেডি হচ্ছে। কারণ হচ্ছে টাইম ছিল 10:30 বাজে, আমরা আস্তে আস্তে 11:30, তখনও শুরু হয় নাই, কারণ এটা আমরা জানি শুরু হইতে হইতে 12টা বাজবে। এখন দেখো আস্তে আস্তে লোক জড়ো হওয়া শুরু হয়ে গেছে, কারণ 11:30 পার হয়ে গেছে, মানে লোকজন এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি জড়ো হচ্ছে।
তো ঢাকে কাঠি আর শিশুরূপী শ্রীরামের পায়ে ফুল দিয়ে আমরা আমাদের শোভাযাত্রা শুরু করব। শোভাযাত্রার প্রথমে থাকবে মহিলারা, তারপরে হচ্ছে ট্যাবলো, তারপরে ডিজের গাড়ি, তারপরে সব ছেলেরা। তো ইতিমধ্যে আমাদের শোভাযাত্রা শুরু হয়ে গেল। আর শুরু হওয়ার সাথে সাথে এখন ট্যাবলো যাবে, ট্যাবলো যাওয়া শুরু হয়ে গেল। ট্যাবলোতে আছে হচ্ছে প্রভু শ্রীরাম, মাতা সীতা, লক্ষ্মণজি আর সংকট মোচন বজরংবলী হনুমানজি। তো শোভাযাত্রা শুরু হইতে হইতে শহর জুড়ে রাম নামে কাঁপতে লাগলো, আর হচ্ছে নাচানাচি পুরো শুরু হয়ে গেছে। মানে একটা মজাই আলাদা, ফিলিংসই আলাদা। সেটা জয় শ্রীরাম, একটাই কথা, এক ही নারা এক ही নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো চলো শুরু হই।
Jai Shri Ram, Jai Shri Ram, Jai Shri Ram, জয়, জয়।
তো পুরা ঘুরতেছিলাম আর পুরা মজা করতেছিলাম, সবাই মিলে নাচানাচি করতেছিলাম, এনজয় করতেছিলাম। হ্যাঁ, ভিডিও অতটা আমি বানাইতে পারি নাই, কারণ আমি এক তো মিনি ভ্লগ বানাই না, তার মধ্যে আমি যতবার গেছি কোনোবারই আমি ভিডিও বানাই নাই। তাই এইবারও আমার মোবাইল কখন বাইর করতেছিলাম, কখন ঢুকাইতেছিলাম, মানে বুঝতেই পারতেছিলাম না।
তো এখন বাড়ি যাবার উদ্দেশ্যে টোটোতে উঠা পড়লাম আমি আর বন্ধু, মানে দুজনে একটু হাঁপায় টাপায় ক্লান্ত হয়ে গেছি, বাট একটাই নাম যখনই নেই শক্তি চলে আসে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করবো। আশা করতেছি ভালোই লাগছে। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো।